আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি তাজপীয় বেডিং স্টোরে আর এখান থেকে আজকে দেখাবো খুব সুন্দর লেপ কম্বল এবং কমফোর্টারের কাভার যারা হচ্ছে আপনাদের শখের লেপ কম্বল কিংবা কমফোর্টার ওয়াশ করতে চান না তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের মধ্যে স্টাইলিশ সব কাভারগুলো পেয়ে যাবেন তাজপীয় বেডিং স্টোরে সরাসরি এসে কিনতে চাইলে অ্যাড্রেসটা বলে দিচ্ছি দুই বাই এক কাজী মেনশন এলিফেন্ট রোড প্লেন মসজিদের উল্টা পাশেই ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের সবটা আর এখানে ভাইয়াদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ স্ক্যান করে চলে যেতে পারবেন আর অনলাইনে যারা কিনবেন এখানে দুটো হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন রাশেদ ভাই আলাইকুম কেমন আছেন ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই এই যে কাপড়টা ইউজ করেছেন ম্যাটেরিয়ালটা এটা কি বা কোন সাইজের লেপ কম্বল কিংবা কমফোর্টারের জন্য আমরা ইউজ করবো এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট তার মানে ডাবল সাইজ যেটা বলি বা কিং সাইজ বলি ওই সাইজের কম্বল হোক হোক বা কমফোর্টার হোক আমরা ইউজ করতে পারবো এটার যে জিপারটা জিপারের কোয়ালিটিটা আমি একটু দেখতে চাই জিপার এটা আমরা প্রিমিয়াম জিপার লাগাইছিলা প্রিমিয়াম জিপার এবং ডাবল যেটা বলে ডাবল চেইন একদম স্মুথ ডাবল চেইন এবং ফুল অনেকে আছে ছোট বাইয়া থাকে ভাইয়ার কিন্তু ফুল সো কোয়ালিটি যাচাই বাছাই করে প্রাইস যাচাই বাছাই করে কেনাকাটা করবেন সো প্রথমে আমরা যেটা দেখেছিলাম সুন্দর একটা ম্যাজেন্টা কালার ছিল এখন আমরা দেখব ওয়াও ল্যাভেন্ডারের সাথে বাঙ্গি বিভিন্ন মাল্টিকালার বেগুনি কালার মানে চমৎকার বক্স বক্স করা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এবং মাপ হবে আট ফিট সাত ফিট বাই আট ফিট এগুলো আপনারা কম্বলে লেপে কিংবা কমফোর্টেবল ইউজ করতে পারবেন হোয়াইটের মধ্যে আমরা চমৎকার একটা প্রোডাক্ট দেখাচ্ছি এবং

সেটা আপনার কম্বল হতে পারে সেটা আপনার বাসায় থাকা কমফোর্টার হতে পারে সেটা আপনার বাসায় থাকা লেপ হতে পারে সেগুলোর সৌন্দর্য বাড়িয়ে তুলতে বা ওয়াশ করে ঝামেলায় না পড়তে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর কাভারগুলো ঠিক আছে এগুলো হচ্ছে আমরা কি বলি টুয়েল ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটি টুয়েল ফেব্রিক্স আচ্ছা এই প্রিন্টের মধ্যে প্রথমে আমরা একটু ইয়েলো ফুলের দেখেছি এই যে বেস কালারটা কি ছিল ভাইয়া বেস কালার এটা একটু অ্যাশ বলবো না হ্যাঁ অ্যাশ বলতে পারো স্কিন এটার মধ্যে আছে খয়েরি তারপর দেখো একদম হট টমেটো রেড আর একটা আছে নেভি ব্লু নেভি ব্লু মোট চারটা কালার চারটা কালারে পাবেন সেম প্রিন্ট চারটা কালার সেম প্রিন্ট চারটা কালার

অ্যান্ড সুন্দর একটা পিঙ্কু কালার পিঙ্কু আবার আপুদের জন্য পিঙ্ক কালারের চমৎকার একটা প্রিন্ট এটার সাথে এই মুহূর্তে ম্যাচিং এটার সাথে এই মুহূর্তে পেয়ে যাবেন ম্যাচিং বেডশিট হবে তো হ্যাঁ অবশ্যই বেডশিট দুইটা বালিশের কাভার দিয়ে কেমন দাম ওটা দুটো মাথার বালিশের কভার ছশো পঞ্চাশ টাকা আচ্ছা সবগুলোর সাথে সবগুলোর সাথে বেডশিট পাবে শিশু সাথে শুধু পর্দা পাবে একটার সাথে হ্যাঁ পর্দা ওটা পর্দা একটার সাথে পাবেন বাকি সবগুলোর সাথে বেডশিট পাবেন দুটো মাথার বালিশের কাভার দিয়ে হচ্ছে এইরকম ম্যাচিং যদি কেউ নিতে চান বেডশিট পদ্মা হ্যাঁ বেডশিট এরপরে মাথার বালিশ কেউ যদি চায় কোল বালিশের কাবার তাও দেওয়া যাবে আচ্ছা সেটা দিয়ে নিলে কোল বালিশের খাবার দিয়ে নিলে হচ্ছে আটটশো পঞ্চাশ টাকা আর কোল বালিশের কাবার ছাড়া সাতশো পঞ্চাশ টাকা ওইটা মাথার বালিশের কাবার দিয়ে আচ্ছা আর এই লেপের বা কম্বলের বা কমফোর্টের কাবার গুলোর দাম মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ওকে আমরা কিন্তু যারা স্ক্রিনশট দিবেন একটু সুন্দর করে স্ক্রিনশট গুলো দিয়ে যাতে আমরা বুঝতে পারি হ্যাঁ অনেক সময় আছে এখানে হ্যাঁ আমরা কিন্তু চেষ্টা করি একটা প্রোডাক্ট বেশ খানিকটা সময় একটু ধরে রাখতে যেন আপনারা মোটামুটি একটা স্ক্রিনশট নিতে পারেন কারণ একটা প্রোডাক্ট দেখাতে কিন্তু যথেষ্ট সময়ই লাগে তো কমফোর্টার কভার গুলো পড়বে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং লং জিপার থাকবে জি প্রিমিয়াম কোয়ালিটি টুয়েল কটন ফেব্রিক্স থাকবে দাম থাকবে মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা সো আরো কিছু কালেকশন আমরা দেখে নেব মিষ্টি কালারের মধ্যেই বলতে পারি তাই না ভাইয়া একটু মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা কভার কিং সাইজ কিং সাইজ বলতে আমরা কি বুঝি ভাইয়া কিং সাইজ বলতে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ বড় হয় হ্যাঁ কিন্তু কেকটা লেফট এর কমফোর্টার এ বড় হয় তো চাদরের ক্ষেত্রে আসলে চাদরের ক্ষেত্রে মাপটা আলাদা কমফোর্ট কমফোর্টারের ক্ষেত্রে মাপটা আলাদা বাট কিং সাইজ বলা হয় এই কারণে কারণ হচ্ছে কিং সাইজ খাটে যে সাইজের কম্বল কমফোর্টার আপনি ইউজ করবেন সেই মাপেরই এটা জি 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 কারণ এটা তো আর বিছানার চাদরের মাপে বানালে হবে না এটা কম্বল কমফোর্টার কিংবা লেপের মাপে বানাইতে হবে জি জি এটা হচ্ছে এই মিষ্টিটারি ল্যাভেন্ডার বা পার্পেল যেটাই বলেন সেই কালার দাম মাত্র বারোশো টাকা আর বেডশিট দুইটা মাথার বালিশের কাবার দিয়ে নিলে সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর কোল বালিশ নিলে একশো টাকা আচ্ছা ঠিক আছে পিত কালার বলতে পারি এটা সুন্দর একটা পিত কালারের মধ্যে আপনারা চমৎকার একটা কমফোর্টার লেপ এবং কম্বলের কাভার পেয়ে যাচ্ছেন যেটা টুয়েল কাপড়ের মধ্যে দাম থাকবে এগুলোর মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ওকে বারোশো পঞ্চাশ টাকা করে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল কালারের সাথে এই মুহূর্তে ম্যাচিং বেডশিট পাওয়া যাচ্ছে ভাইয়াদের এখানে সো বেডশিট কিনতে হলে ভাইয়াদের সাথে তিনটা কালার দিছিলাম পিট কালার ব্লু কালার ফার্স্ট টাইম একটা গোলাপি কালার প্রথম ভিডিও স্টার্ট হইছিল এটারই গোলাপি কালার দিয়ে ঠিক আছে ভাইয়া আবার বক্স বক্সের মধ্যে চমৎকার আরো একটা প্রিন্ট পাচ্ছেন খুবই সুন্দর হবে এই কমফোর্টার লেপ কিংবা কম্বলের কাভার মাপ আপনাদের ঘরে সাত বাই আট ফিট যদি কারো কম্বল থাকে কিংবা কমফোর্টার থাকে কিংবা লেপ থাকে আপনারা এই কভারগুলো গুলো ব্যবহার করতে পারবেন দাম থাকবে মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকা চমৎকার ল্যাভেন্ডার একটা কালার খুব সুন্দর একটা নিউ প্রিন্ট এটা একেবারে নিউ প্রিন্ট আমরা বেডশিটও এর আগে এই প্রিন্টটা মনে হয় না দেখেছি বাট এই মুহূর্তে নিলে বেডশিটও পাবেন কিন্তু ম্যাচিং প্রত্যেকটার সাথে ম্যাচিং বেডশিট হবে পাবেন এটা হচ্ছে আমরা বোধহয় এটা ল্যাভেন্ডার কালারটা কিছুক্ষণ আগে দেখেছি যদি ভুল না করি সেটারই আরেকটা কালার এটার মধ্যে একটু পিঙ্ক, বাঙ্গি রেড এই কালারগুলো বেশি ফোকাসড সো এটাও পাচ্ছেন মাত্র 1250 টাকা পঞ্চাশ টাকা আচ্ছা আর ম্যাচিং বেডশিট যদি কেউ নেন দুইটা মাথার বালিশের কভার দিয়ে একটা কিং সাইড বেডশিট মাত্র 750 টাকা 750 একটা কোল বালিশের কভার নিলে 100 টাকা 850 মোটে 850 ওয়াও স্ট্রাইপের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট বিশেষ করে ছেলেদের পছন্দের কালার এটার মনে হয় আগে দুইটা কালার আরো দুইটা কালার আগে দেখিয়েছি এখন দেখাচ্ছি একটু গ্রিনিশ বা অলিভ যে যেটা বলেন দাম থাকবে মাত্র বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা লেপ কম্বল এবং কমফোর্টারের ব্যবহার উপযোগী আর এগুলোর প্রিমিয়াম কোয়ালিটিভ্রিক্স এক্স আরো একটা স্ট্রাইপের মধ্যে চমৎকার এবং এইটা আমাদের একটা বেস্ট সেলিং প্রচুর ভাইরাল এটা মানে এটা একটু জামদানি প্রিন্ট বলতো আগে অনেকে জামদানি প্রিন্টের বেডশিট প্রচুর বেশি দেখছি আমরা এটার বেডশিট মানে মোস্ট ভাইরাল একটা বেডশিট ছিল বাট এই মুহূর্তে আবার কি বেডশিট আসছে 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 সো নিয়ে নেবেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটু গ্রিনিশ ভাইবের আর একটা চমৎকার প্রোডাক্ট আমরা একটু জিপারের কোয়ালিটিটা দেখতে চাই লং জিপার হবে এবং প্রোডাক্টের মাপ হবে কিং সাইজ তার মানে আপনার ঘরে কিং সাইজের ডাবল যে ডাবল লেয়ার হোক সিঙ্গেল লেয়ার হোক কম্বল থাকুক লেপ থাকুক কিংবা কমফোর্টার থাকুক আপনারা ব্যবহার করতে পারবেন দাম পড়বে এই কভারগুলোর মাত্র মাত্র বারোশো টাকা এক কথায় বাংলায় বলতে গেলে বাংলা ভাষায় যদি বলি সেটা হচ্ছে লেপের কাভার আর এখন বর্তমানে মানুষ বলে কমফোর্টের কভার কিংবা কম্বলের কাভার কম্বলের কাভার খুবই সুন্দর এটাও একটা ভাইরাল চাদর আমাদের ছিল এই মুহূর্তে আবার আসছে ওকে আরো একটা ল্যাবে এটাকে বেগুনি কালারই বলতে হবে একেবারে সুন্দর বেগুনি কালার ঠিক আছে বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা লেপের কাবার বা কমফোর্টার কম্বলের কাবার দাম মাত্র বারোশো পঞ্চাশ এই আর একটা ভাইরাল চাদর অসম্ভব সুন্দর এবং এটাকে আমি বলেছিলাম জয়পুরি স্টাইল চাদর মানে যারা হচ্ছে একটা জয়পুরি চাদর কেনার ওই বাজেটটা রাখেন না তারা লিটারেলি এই চাদরটা নিবেন জয়পুরি স্টাইলের প্যানেল ওয়ার্ক করা আছে প্রিন্টটা ওই রকম এন্ড ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম 12 কটন লেপের কভারের দাম মাত্র 1250 বিছানার চাদর নিলে দুইটা মাথার বালিশ সহ 750 একটা কোল বালিশ কভার সহ 850 ওয়াও একেবারে নতুন একটা কালেকশন পার্পল কালার বেগুনি কালার নতুন কালেকশন আছে এটা মধ্যে শেষ কিন্তু কাউন্টার মধ্যে এটা শেষ এক কালারের কয়েকটা দেখাবো কয়েকটা কালার আছে একটু ধৈর্য ধরে থাকতে হবে গাড়ি প্রিন্ট বেবিদের পছন্দের এবং পপুলার একটা বেডশিট ভাইরাল ফুল ভাইরাল হট টমেটো রেড কালার চমৎকার গাড়ি আবার হ্যাঁ সো এই পর্যন্ত ছিল 1250 জি এখন দেখাবো এক কালারের মধ্যে ফাইভ স্টারের জি জি ফাইভ স্টারে যেগুলা ইউজ করে হয় ফাইভ স্টার রিল ফাইভ স্টার হোটেল থেকে রিসোর্ট দেশের বাইরে যে প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন হোটেল রিসোর্টে গেলে পান সেই ধরনের ফেব্রিক্স ম্যাটেরিয়ালে স্যাটিন স্যাটিন কটন স্যাটিন কটনের প্রিমিয়াম ক্লাসি এক কালারের প্রোডাক্ট মাত্র চারটা কালার ভেরিয়েন্ট হবে সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট দাম থাকবে স্যাটিন কটনগুলোর ওটা মাত্র তেরোশো টাকা কি বলে একশো টাকা বেশি ভাই আমি বুদ্ধি দেই বুঝছেন এগুলা কেনেন দুই এক বছর না লেপ কম্বল ইউজ করবেন তারপরে দুইটা বিছানার চাদর বানাবেন আমি তো পারি না মানে আমি আর কি বলবো আসলে ষোলোশো পঞ্চাশ টাকা দুইটা মাথার চাদরে দুইটা সেলাই থাকে আর এটাতে চারটা সেলাই একটা জিপার বসাইতে হয় মানে কস্টিং হিসাব করতে গেলে আরো বিছানার চাদর চেয়ে বেশি কস্টিং একটা লেপ কাপার বানাইতে গেলে কিন্তু দাম হচ্ছে মাত্র স্যাটিন কটন সলিড কালার তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চারটা কালার ভেরিয়েন্ট পাবেন সলিড কালারের মধ্যে বা এই জিনিসগুলোই যখন শোরুমে যায় জাস্ট আয়রন করে ওরা একটু জাস্ট একটা দিন করে ভেতরে কাগজ টাগজ লাগায়া দাম হয়ে যাবে এরগুলো হচ্ছে তিন হাজার চার মানে অ্যাভেলেবেল আমাদের থেকে নিয়ে তারা একটু আয়রন ভালো করে করে বক্স একটু বক্স করে একটু প্যাকেজিং করে প্যাকেজিং করে এগুলো একেবারে ডাবল হচ্ছে টিন ডাবল ওরে সেই তো আপনারা ওই জিনিসটা যদি না চান বেস্ট কোয়ালিটির কাপড় চান এবং সুলভ মূল্যে চান তাহলে অবশ্যই তাসপিয়া বেডিং আসবেন তো ভাই আমরা অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করব একটু কাইন্ডলি বলবেন আমাদের হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন ওকে